আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন সাইট নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। সাইটটার নাম হচ্ছে Leelam। সাইটটা দেখেন, ঠিক আছে, একদম ইজি। যারা সহজ কাজ খুঁজেন তাদের জন্য এটা। এটা প্রত্যেকটাই কোড দেয়। আপনারা বলেন যে এই সাইট থেকে আমরা কাজ করতে পারি না, কোড পাই না। আপনারা কাজ খুঁজেন না, ঠিক আছে, আসলে খুঁজে বের করতে হয়, তাহলে সম্ভব, নাহলে সম্ভব না। আপনারা যারা কাজ করেন সবাই খুঁজবেন কাজ, কনসোলে দেখবেন। এরপর হচ্ছে যে আমাদের যে অ্যাক্সেস লিস্ট আছে, ঠিক আছে, অ্যাক্সেস লিস্টগুলো থেকে আপনারা খুঁজে খুঁজে বের করবেন। আপনারা হয়তোবা কাজ করেন কিন্তু অ্যাক্সেসগুলো কোনো সময় আপনারা দেখেন না। যদি নাই দেখেন, ঠিক আছে, কীভাবে সম্ভব? এরপর থেকে আপনারা সবাই আশা করি, ঠিক আছে, লিস্টগুলো দেখবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।